জেলার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রির ঘরে। এই তপ্ত রোদে ভোট প্রচার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। গরম থেকে বাঁচতে কখনো আইসক্রিম, কখনো শশা খেয়ে ভোট প্রচার, আবার কখনো কর্মীদের সঙ্গে মেলায় জিলিপি খেতেও দেখা যায় সৌমিত্র খাঁকে। মঙ্গলবার দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ কোতুলপুর বিধানসভার জয়পুর ব্লকের গোকুলনগর মা রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। গত 24 ঘন্টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, বাইরে বেরোনো অতি দুষ্কর হয়ে পড়ছে। সেখানে দাঁড়িয়ে রাজনীতির ময়দানে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ সৌমিত্র খাঁ। এদিন জয়পুর ব্লকে ভোট প্রচারে গিয়ে গরমের হাত থেকে বাঁচতে কখনো শশা খেতে দেখা যায়, কখনো আইসক্রিমের ঠেলায় দাঁড়িয়ে আইসক্রিম খেতে দেখা যায়। আবার একটি মেলায় গিয়ে দলীয় কর্মী সমর্থকদের সাথে জিলিপি খেয়েও ভোট প্রচার করেন সৌমিত্র খাঁ। সৌমিত্র জানান, গোকুলনগরে এই মন্দির থেকেই 2011 সালে কংগ্রেস প্রার্থী হয়ে বিধানসভা নির্বাচনে ভোট প্রচার শুরু করেছিলেন। তাই আজও এই মায়ের গাজন, এই গাজনে এসে মায়ের কাছে আশীর্বাদ নিলাম এবং ভক্তদের কাছেও আশীর্বাদ নিলাম। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
রক্ষাকালী মন্দির, এখান থেকে 2011 সালে প্রচার শুরু করেছিলাম। তাই আজকে গাজন সেই মায়ের কাছে একটু প্রণাম নিতে এসেছিলাম এবং ভক্তা যারা আছেন সেই ভক্তদের কাছে আশীর্বাদ নিতে এসেছিলাম।
কেমন লাগছে?
আমার পুরনো জায়গা সবসময় ভালো লাগবে, আমার মাটির জায়গা ভালো তো লাগবেই।
এই মেলার মাধ্যমে কি ভোট প্রচার সারলেন?
যা বলবেন, এখানে বলতে হয় না ভোট দেবেন, এখানে মানুষ আমার ঘরের ছেলে ভাবে, এটা আমার কাছে বড় আশীর্বাদ।
এই মেলায় এসে দেখা গেল কোথাও আইসক্রিম খেলেন এবং কোথাও জিলাপি খেলেন সাধারণ মানুষের সাথে।
জিলিপি এখন রয়েছে, আইসক্রিমটা এই কারণে খেলাম যে আইসক্রিম একটা কিনলে কি হয়, আমাদের সাথে ধর 25-30 জন কেনে, তারপরে আইসক্রিমের যারা বিক্রি করতে আসে তাদের বিক্রি বাটা বাড়ে এবং অবশ্যই গরমের জন্য।
তার সাথে শসাও তো খেতে দেখা গেল আপনাকে।
শসা একটা সত্যি কথা বলতে আমার কাছে প্রিয়, একমাত্র শসাই ভালো লাগে। সবাইকে বলবো শসা খান, শরীর সুস্থ রাখুন।
এই মেলাতেও ভোট প্রচার করলেন, মানুষের কেমন সাড়া পেলেন?
আমি তো একটা কথাই বলবো, এই গোকুলনগরে যে এসআইয়ের মন্দির আছে সেই মন্দিরের পুনঃ সংস্কার হয়েছে এবং এই গোকুলনগরের রক্ষাকালী মন্দির থেকে আমার উত্থান। তো আমি তো এখানে মানুষের আশীর্বাদ পেয়েই কাজ।